চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি চট্টগ্রাম জেলা ইউনিটস্থ Jamieson Road Crescent Nursing College নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পদ অধ্যক্ষ, পদের সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা বিএসসি নার্সিং। ২ নম্বর পদ প্রভাষক, পদের সংখ্যা ৩টি, শিক্ষাগত যোগ্যতা বিএসসি নার্সিং। ৩ নম্বর পদ ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টর, পদের সংখ্যা ২টি, শিক্ষাগত যোগ্যতা বিএসসি নার্সিং। আগ্রহী প্রার্থীগণ ১২/১০/২০২৫ তারিখ অফিস সময়ের মধ্যে জেমিন রেড ক্রিসেন্ট নার্সিং ইনস্টিটিউট চট্টগ্রামের ঠিকানায় ডাকযোগে বা সরাসরি পৌঁছাতে আহ্বান জানানো যাচ্ছে। সার্কুলারের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো। আল্লাহ হাফেজ।